কি রে, এগুলো কি? তোমার বস্তা কে?
এগুলা বস্তা দেখেন কত বড় বস্তা, এটার ভিতরে আপনার সরকার ঢুকাইতে পারো, দেখছেন?
বস্তা কি করবা? হ্যাঁ,
আমার বাইরে যা আসবো না বিদেশের থেকে মাল খাবো না, ওডি লয়ে যাবো।
খালি ওড়ি না, পুরো বাংলাদেশটাই নিতে পারবা। ওড়ি নিয়ে কি করবো? ওইখানে তো পড়ে থাকবে এক কোনায়। আমি কত আশা লয়ে আইছি, আমার বোনেরা কত আশা লয়ে বয়ে রয়েছে, আমার ভাইরা কত আশা লয়ে বয়ে রয়েছে। তো শালা শালির আশা লয়ে বয়ে রয়েছে যে তুমি লাখস বইরে আনবা, আমি সুন্দর মতো ভাগ করে দেবো।
হ্যাঁ, আপনার সমস্যা কি? আমার ভাই আপনি মারছেন, ভাই উঠ।
এই সব মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি কেমনে মুখ দেখাবো? হ্যাঁ, তুই যে খালি হাতে আইছস, এই যে আমি বাসাতে বেরোবো, বেরোনোর পর আমার জিগাইবো তোমার মায়ের জামাই কি আনছে কি আনছে, আমি আমি কি কম?
ও বাবা,
দে ভাবি সরেন তো, কথা পড়া কন। ভাইজান, ভাইজান, কি রে ভাইজান গেছে কই?
আরে কই যান? আসেন আপনার ভাই আসে নাই।
ভাইজান মালপত্র কই রাখছেন?
আসলে তো মালপত্র নিয়ে আসবে, আইসে মালপত্র খুঁজতেছে।
ভাইজান কি তুমি উপরে?
আরে আসে নাই। হ্যালো আম্মা, কই তুমি? কখন আসবা? একটু পরে পরে ফোন দিতাছ। জাত গোষ্ঠী আইলে তো মনে করো বস্তা ভরে লয়ে যাবো। হ, আমি কি এগুলো একলা সামলাইতে পারবো? তুমি তাড়াতাড়ি আসো। হ, তাড়াতাড়ি আসো। ঠিক আছে, রাখি। আম্মা মনে হয় আইছে। কি ব্যাপার আপনি?
হ্যাঁ আমি ভালো আছেন ভাবি?
হ ভালো আছি। কই যান?
ভাইয়া, ও ভাইয়া, ভাই, আমার ভাই কই ভাবি?
আরে কই যান? আরে আপনি এমন করতেছেন কে?
দেখি তো ভাই,
ওমা, আপনি এখানে আসছেন কেন?
আমার ভাই কই? ও মা, এটা কোনো কথা কইছেন আপনি? আমার ভাই আসবে বিদেশ থেকে আইছে, আমি আসবেন আপনি আসবেন?
হ আইছেন তো বস্তা ভরে নিতে।
আমার ভাইয়ের হাজু আমি বস্তা বয়ে নিব না ব্যাগ বয়ে নিব সেটাকে আপনারা বলবো? ভাই কই সেটা বলেন।
আসে না এখনো।
মিথ্যা কথা তো খুব ভালোই শিখছেন, আসে নাই না?
আরে আসে না, আপনার সাথে মিথ্যা বলবো কেন?
আপনার মা তো একটা শতানের শতান। আমার ভাইয়ের হাজু আমি নিব না আপনার মা নিব? আপনার মা আসুক, আপনার মার খবর আছে।
মা,
এ বসলাম আমি এখানে।
আম্মা আইছে মনে হয়। ও বাবা,
দে ভাবি সরেন তো, কথা পড়া কন। ভাইজান, ভাইজান, কি রে ভাইজান গেছে কই?
আরে কই যান? আসেন আপনার ভাই আসে নাই।
ভাইজান মালপত্র কই রাখছেন?
আসলে তো মালপত্র নিয়ে আসবে, আইসে মালপত্র খুঁজতেছে।
ভাইজান কি তুমি উপরে?
আরে আসে নাই।
আরে এখানে বস, তুই যে আসবি আমাকে আর বলবি না, তো একসাথে আসতাম।
তুই ভালো আছস
হ্যাঁ ভালো আছি।
ভাবি?
আসেন দুইজন দুই বস্তা নিয়া, খয়রাতিরা।
আপনার কি জলে বুঝলাম না, আমার ভাইয়ের হাজু আমরা নিব, আপনার তো কথা বলেন কেন?
আপনার ভাই হলো আমার স্বামী, মাথায় রাইখেন।
হুম, স্বামী পাইছেন কই? আগে আমাদের ভাই পর আপনার স্বামী।
এমন ভাবে কথা কইতেছেন মনে হয় আপনার মা পোলাটা জন্ম দিছে।
এই চুপ থাকেন বেয়াদব মহিলা, কথাবার্তার লাইন জানেন না? আপনার ভাই যদি আমার মার পেটে হইতো তাহলে উনি আমার ভাই হইতো না, ওনারকে আমি বিয়ে করতাম?
তাহলে তো বক বক কান, আমার ভাইয়ের হাজু আমরা নিবো না পালা দিমু, যেটা মনে ওটা করবো, আপনার জিগাবো।
বাবা রে বাবা,
ভাবি আমার বাইরে কি কইছি জানেন? আমার লাগা চারটা কম্বল আনতে, আমার পোলা দিমু, আমার মাইয়ারে দিমু, আমার মাইয়ার ঘরে পোলা হইছে হেরা দিমু, আমার জিয়ের ঘরে মাইয়া হইছে হেরা দিমু।
বাবা।
আরে তুই চুপ থাক, আইতেছে ভাবির মা, একটা দশ জাল দিব কিনা সেটা তো সন্দেহ আছে।
এই সাবধানে কথা বলবেন।
তুই যে কি কস, আজকে যদি ভাবির মায়া একা থুতা মুতা ব্রেক বানাইলাম। আমার শ্বশুর বাড়িতে কই আইছি যে বিদেশি কম্বল লয়ে যামু, বুঝছস না? কম্বল না নিয়ে যামু না আজকে।
বলি আপনাদের গোষ্ঠীতে আর কেউ নাই? আম্মা এবার তো খবর আছে।
কই আমার ভাই পুতাইছে? ও বাইস্তা, বাইস্তা করে আর আমার বাইস্তা কই?
ও ফুপু, এনে এনে
কই আমার বাইস্তা নাই?
স্বর্ণা পুকুর জায়গা দে।
আয় নাই বউ নাই।
ও মা, তোরা কোন সময় আইছস?
আর আমরা তো এত কিছুক্ষণ আগে আইছি।
আমার খবর দিবি না? এক লগে আইতাম সবাই। তোকে ভাই তোর এক লাখ লাখ পড়ছে, আমার ভাই পুত আমার কি মায়া নাই?
আচ্ছা বউ
কত কষ্ট করে ভাই পুতের মানুষ করছি। আচ্ছা ভাই পুতে কত বছর বিদেশ যাইতাছে?
ফুপু তুমি বস্তা আইছো?
হ্যাঁ,
আমি কতবার বস্তা নিয়েছি দেখো, এই যে দেখবা, এই যে এই বস্তার ভিতরে সবগুলো নিয়ে যাবো।
যে মাল সামানা দিব ছোট ব্যাগের মধ্যে রাখবো, এলে তো বস্তা
ভাই আমার আগে ফোন দিয়ে কইছে বড় একটা বস্তা নিয়ে যাবি।
বস্তাগুলো ছোট হয়ে গেছে না?
সমস্যা নাই। কে কে তোমার বাসা বড় বস্তা আছে না, আরো দূরে দিয়ে দিও।
বলতেছি আপনাদের এলাকায় আর লোকজন ছিল না, অগরও নিয়ে আসতেন ভালোই তারও।
হ্যাঁ গানা লাগবো না, তুমি জাত গুছি তো সবার আগে বইয়া থাকে। আমরা খাইছি কোনোদিন? আমরা আজকে আইছি।
আমার জাত গোষ্ঠীর কেউ এখন পর্যন্ত আসছে? আপনারা তো আইসা পড়ছেন ফকিন্নিরা।
হুম, আমরা তো ওখানে আইছি। আর তোমার জাত গুছি সারা বছর কাছে লয়ে জায়গা, হেসুম তারা কথা মনে পড়ে না।
হ কইছে আপনারে কাঁসায় লইয়া যায়।
এই মুখ সামলে কথা কও, চুপ থাকো, নাস্তা পানি ব্যবস্থা করে যাও।
আরে ফুপু আইতেছে তো, এই যে একটা মা আইতেছে দশ জাল বেডি।
এটার মাই তো বড় শয়তান।
এই সাবধানে কথা বলবেন, আমার মারে নিয়ে কোনো কথা বলবেন না।
উম এত বছর কই নাই, হপা আজকে আইছি, দেখ খেলো না তোমার মাই কেমনে না কাছে।
জামাই কই? জামাই আইসো বাবা, লাকেজ গুলা দিকে এসে নিয়ে আসো, আমি বাক করে দিই। তোমার শ্বশুরে আইতে পারে নাই, অনেক ব্যস্ত তো। কারে কি দিবা? আমার ভাই বোনেরা বসে রইছে, তোমার শালা শালীরা বসে রইছে। কা ওরে মা গো মা, আইজনের আগে কে বসছেন?
আপনার সমস্যা কি বলেন তো? আমার বাড়ি বাড়ি আমরা আসবো বসবো সেটা আমাদের ব্যাপার।
আপনার তিনজনে যে একটা সোফার উপরে বসছেন, সোফার উপরে ভেঙে পড়ে।
বাইঙ্গা গেল আমার ভাই তোর কিনা লেবো, সমস্যা কি আপনার? আপনার চলে কি লেগে তো বুঝলাম না তো।
এই বিড়ির ব্যবহার ভালো না, এই লেগে বিড়িটা আমার সহ্য হয় না। আর তুই জামাই এসে আমার ফোন দিবি না? কোন সময় আইছে?
আহে না এখনো?
কি কস, এখন আয় নাই?
না।
আমি তাহলে এয়ারপোর্টে যাবো।
এ মা থেকে মাসির দরদ বেশি, আইছে ইয়ার ফুটে যাই।
আপনি যে অবস্থা করেন মনে হয় যে পোলাটা আপনি আপনার মেয়ে জন্ম দিচ্ছেন।
তোরা ঠিকই কইছস।
আম্মা এ ও কিন্নি ফকিন্নি বিয়াদব করলে ওকে কথা কইলে আপনি চলো ভিতরে চলো, আসো।
কি কইলি? আমি ভিতরে যাবো। এই ওকিন্নি ফকিন্নি এখানে রাইখা, হ্যাঁ? জামাই যদি এখন আসে, আইসে যদি এইগুলারে দেখায়, খাটাস গুলারে দেখায়, জামার মন মেজাজটা কি হইব? হ্যাঁ, জামাই আইলে দেখতে যাইবো।
আপনারা দেখলে আমার ভাই খুব খুশি হইব, নাচতে নাচতে পুরো পাগলই হয়ে যাইব গা।
আমি একটা জিনিস বুঝি না, মানুষ যদি না খাই থাকে কষ্ট থাকে, মানুষ যায় হুগাইয়া, আর তোমরা তিনজন আল্লাহর খাসি দিন দিন ফুলতাছো।
লাগবো না লেদান কোশ্চেন।
এই শোন, আপনার কিন্তু গন্ধ কয়।
আপনার মধ্যে হিংসা এখানে তো স্বাস্থ্য না চিকনি হয়ে রয়েছেন।
আমরা ডায়েট করি, তোকে মতো খ্যাত যা বাস বস্তা বেড়ে গেল আমরা তো গেলি না, আমরা ডায়েট করি, জিমে যাই, জিম করি।
তুমি তো টাকা পয়সার অভাব, তোমরা খাইতা না, আল্লাহ তো আমার অর্ডার দিয়া দিছে লেগে আমরা টাটকা টাটকা খাই।
ওরে মা গো মা, অর্ডার লা দিছে দেখে তো বস্তা লই আয়া পড়ছেন, যদি না দিত তখন কি করতেন?
হেলে তো আমরা তো আয়া কই না যে হালা মন্দে বয়া রইছে, আমার বোনেরা বয়া রইছে, আমার বান্ধবীরা বয়া রইছে, আমরা তো রেডি কই না জানো।
ফুপু বস্তাটা দেখা।
এগুলো কিন্তু ঝগড়া লাগে না, পুরো এলাকার লোক পারবো না, বাবার এখন মনে হয় কি জানো, ওই যে আছে না বৈদ্যরা হাইটে হাইটে ঝগড়া করে হেডি।
পেটের মধ্যে দুনিয়ার বদ, এলে তো শয়তানের লাগ দেখা যায়।
ঝগড়া করার লেগে তো
আপনারা একেবারে ভালো দেখা যায়, কাইলে পাড়া কালি। তোরা তো অশিক্ষিত গ্রামের গাইয়া ভূত, তোরা যদি বুঝতি না তাহলে বস্তালাই আইতি। একটা সোসাইটিতে আইতে হইলে না সুন্দর জামা কাপড় পরে, দেখছো আমরা কত সুন্দর জামা কাপড়।
হুম, হেলে তো নিজেরটা ভাঙ্গাইতে না, পরে ভাঙ্গা ভাঙ্গা খাও।
কুত্তা আগে না ফুপু, যে খিদা লাগবে দেখা বুঝো নাই?
এই সেই বেশি কথা কয়। কি রে এগুলো কি? তোমার বস্তা কে?
এগুলা বস্তা দেখেন কত বড় বস্তা, এটার ভিতরে আপনার সরকার ঢুকাইতে পারো।
বস্তা কি করবা?
দেখছেন?
হ্যাঁ
আমার ভাইয়ের যা আসবে না বিদেশের থেকে মাল খাবে না, ওডি লয়ে যামু।
খালি ওড়ি না, পুরো বাংলাদেশটাই নিতে পারবা। ওড়ি নিয়ে কি করবো? ওই ঘরে তো পড়ে থাকবে এক কোনায়।
হ্যাঁ, ওই যে আপনার জাত গোষ্ঠী সব আছে না, ঢুকাইতে পারবো বসতাম, সমস্যা নাই।
এই জাত গোষ্ঠী দিলে কথা কইবেন, আমাকে জাত গোষ্ঠী না তোকে মতো ফকির নি না।
বারো মাসে তেরো মাসে আদি মাইয়ের পরে থাকে না, বড় বড় কথা কোন।
ফুপু ফুপু এই মহিলাটা এখানে ঢুকাই ওই যে নদীর ভিতরে ফেলা দিন।
এই কে রে এরা?
আমার বড় খামনো
কোন আমি বলে না বাসার ভিতরে ঢুকে গেছে। কে তুমি? এই কে তুমি?
ভাইজান না এটা?
ভাইয়া তোমার এই অবস্থা কি হয়েছে তোমার?
ভাই ভাই মানে এটা কি আমাকে জামাই?
ও ভাইয়া,
চিনবেন না তো, যদি বস্তা নিয়ে যেতে চিনতেন।
কি রে ভাইপুত, তোর অবস্থা কে? তুই যে আমার খালি বড় বড় বস্তা লই আইতে।
এই সরেন জামাই। ও মা জামাই, এ কি অবস্থা তোমার?
এই কি হয়েছে তোমার?
লাকেশ কই বাইরে গাড়িতে? আচ্ছা লাকেশটা নিয়ে আসি।
আরে দাঁড়া, লাগেছে চিন্তা কর, আমার ভাইপুতের অবস্থা কি রে জিগা না, লাগেছে চিন্তা করে হয়।
হ্যাঁ
কি হয়েছে তোমার?
ও ভাইয়া কথা কও না কে?
বড় বড় লাকেশ আনার কথা ছিল না দশ বারোটা টিকো।
কান্দ কে ভাইয়া?
সাই ফুপু বাইরে আগে বসে দে।
আমি বমু না
আবার বো আগে বো, মাথা ঠান্ডা কর, কি হইছে?
আরে খান হুন্ডালে কি হইছে? বল লাগে পাগল হয়ে গেছে। কি হইছে জামাই?
আম্মা, আমি তো আইছি রাত তিনটার সময়।
হ্যাঁ হ্যাঁ আইসো তিনটার সময় কি করবো?
আমি ওই এয়ারপোর্টের তো বাইরে এক গাড়ি নিছি,
হুম গাড়িতে লাকেশ গুলো এইটা
আরে হুন তো দান না আগে।
এই যে গাছ লিগে গাড়িতে উঠছি,
তো গাড়ি রাখো বাড়ির সামনে।
আরে মহিলা কথা লাগে বেশি কথা কয়।
এই এয়ারপোর্ট পার হইয়া খিলক্ষেতের যে গাইছি পরে
হুম,
খিলক্ষেতে দিয়ে যাইতে হইব।
আরে চুপ থাকো না সবাই,
তোমার মা তো কথা কইতে দেয় না।
ওই ফ্লাই ওই খিলক্ষেত ফ্লাইওভারের উপরে উঠছি, পরে
চুপ থাকেন।
তো ফেলাই উপর উপর দিয়েই তো তো নিচ দিয়ে যাইতে পারবা না।
আপনি চুপ থাকেন তো, বেশি কথা বলেন।
আরে
চার পাঁচজন বেড়াইয়া গাড়ি থামাইয়া আমার বাইক হইয়া ইচ্ছা রকম মার মাইরা টাইরা আমার লাগেজ টাগেজ সব নিয়ে গেছে।
হুম আরে আরে ভাই পুত্রে,
আর এই যে পুরান কিছু কাপড় চোপড় ধরাই দিয়ে গেছে বেড়ারা।
তুই কি এখানে এসে ফালাইতে? হ্যাঁ, তুই লাকেশ মাকেশ কিন্তু আনতে পারস
ওরে মা গো,
ও মা গো মা গো,
নাই, তাই পাশে বেটার লগে পারস নাই, খাস নাই, প্রবাসে ভাই খাস নাই, না খাইয়েছিলি, না খাইয়েছিলি। হ্যাঁ, আমি কত আশা লয়ে আইছি, আমার বোনেরা কত আশা লয়ে বয়ে রয়েছে, আমার ভাইরা কত আশা লয়ে বয়ে রয়েছে, তো শালা শালির আশা লয়ে বয়ে রয়েছে যে তুমি লাকেশ বইরে আনবা, আমি সুন্দর মতো ভাগ করে দেবো।
হ্যাঁ আপনার সমস্যা কি? আমার ভাই আপনি মারছেন ভাই উঠ।
এই সব মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি কেমনে মুখ দেখামু? হ্যাঁ, তুই যে খালি হাতে আইছস, এই যে আমি বাসাতে বেরোমু, বেরোনোর পর আমার জিগাইবো তোমার মায়ের জামাই কি আনছে কি আনছে, আমি আমি কি কমু কি কমু কি রাইবা? তুই কিছু কস কস না ফকিন্নির বাচ্চা রে। হ্যাঁ, আমি না তোর কইছিলাম ডায়মন্ডের নেকলেস আনতে, ওইটা মনে দিয়ে আইছে, ওইটা দিস. তুই আমার একটা ফোন দিতি, জ্বর পোলা পাইন দিয়ে আইছে, আমার একটা ফোন দিতি, ফোন দিলি না কি লিগা? আর তোরে নিয়ে গেছে নিয়ে গেছে, তুই কি লেগেছিস? তুই মরতে পারলি না? হ্যাঁ, তুই ফেলাই মধ্যে লাভ দিতি লাভ দিতি।
ওই
এই যাও, তোর দিয়ে কি করবো? হ্যাঁ, তোর কারণে আমার মায়ের জীবনটা নষ্ট। আমার মায়ের এইরূপ বয়সে তোর মতো একটা বুড়ো বেটার সাথে বিয়ে দিছি, এইটা তো তোর সাত কপালের ভাগ্য। আমার মায়ের আমি লই যাবো, রাখবো না তোর লগে, রাখবো না। একটা সুতাও লইতে পারে নাই, দশ বছর পর প্রবাসী যাইছে, একটা সুতাও লইতে পারে নাই, সুতাও লইতে পারে নাই, ফকিন্নির বাচ্চা।
এই যে শুনেন, ডায়মন্ডের হার কখনো কুত্তার গলায় শোভা পায় না।
আর তুই বিদায় দেওয়ার আগে ফোন দিতে, আম্মা কি আনবো, আপনার লাগে কি আনবো, আমার শ্বশুর আব্বার লাগে কি আনবো, আমার শালার লাগে কি আনবো, শালির লাগে কি আনবো, কইছিলি না?
ও কি ইমোশন আছে
এমন করে আনতে পারস নাই। হ্যাঁ,
ওইসে বহুত করছেন, আর একটা এত দিবার আমরা আমার
তুই কি লাগে বেরিয়ে আইলি? তুই আনতে পারছ না কেন আইলি? হ্যাঁ, কেন আইলি?
আপনার একবার আমার গায়ে হাত, আমার ভাইয়ের গায়ে হাত আপনার খবর আছে।
প্রভা এই সরি, চুপ কর। পয়সা যাওয়ার সময় দশ লাখ টাকা দিছিস তোরে, তুই এখন ওই টাকাটাই দিতে পারস নাই। তোর লাগে কি চেহারা দেখবো? তোর চেহারা ধুয়ে দেখি পানি খামু আমি?
আম্মা প্রবাসে যাওয়ার পরে আপনার কাছে তিরিশ লাখ টাকা পাঠাইছি।
ও তিরিশ লাখ টাকা তো তোর বর পেছনেই খরচ হয়ে গেছে।
মা হ্যাঁ, আর বড় বছর কয়টা খরচা করছেন সবই কিন্তু আমরা জানি।
এই বেটি বেশি কথা বলা, হাত ধাক্কা দিয়ে বসে বের করে দে।
উচিত কথা বলে তো মামুজি বেজার হয়ে যায় গা, এতদিন তো আমরা আহি নাই, খাই নাই, কোনো খোঁজ খবর লই নাই কা, আনা এবি না সব খেয়াল আইছেন।
হিজলার আছে না, বাইরে বাইরে যে টাকা উঠায় ঝগড়া করে,
এই কথা কম কন,
গায়ে হাত দিবেন না।
একদম হ্যাঁ মতো ঝগড়া একটা মহিলা।
একদম চুপ থাকেন, এতদিন শুনছি অনেক।
এত ঝগড়া করেন কেন? চুপ থাকতে পারেন না আমার মতো?
ভাবি সরেন তো, এই যে হিংসার মতো কি একটা পিন্দি পিন্দি আনবেন।
আম্মা এখন আমি কি করবো?
কি করবি বুঝছ না? অলরেডি বুঝ দিবি, আমার লাগে যাবি, ভালো পোলা দেখে, টাকাওয়ালা পোলা দেখে তোরে বিয়ে দেবো, তোর জীবনটা সুন্দর করে তোর বাট আমার ব্যাক কর।
না আমি যাবো না, আমি হের সাথে থাকবো।
যাবি না মানে? এই বুড়ো মানে লাগে তুই থাকবি?
হ বুড়ো বেটার লগেই থাকবো। কত হ ভাইরা দেখছি।
ভাইবে দেখ, ভাইবে দেখ। না মা, তুমি আমার লগে লো।
না না আমি যাবো না, অনেক বছর পর আসছি আমি।
আমার মেজাজ খারাপ করবি না। অনেক বছর পর আইছি, কি হইছে? তোর জীবনটা তো নষ্ট করে ফেলাইছে। এই বুড়া বেটার লগে থাকলে তুই কোনো সুখ শান্তি পাবি না। তুই আমার লগে,
কে বুড়া বাটা দেখা বিয়া দিছিলেন না শুনকা, শুনকা টাকা পয়সা রাখছেন, ওটা টাকা পয়সা শেষ হওয়ার মজা লাগে না আমার বাইস্তরে।
চুপ থাকেন তো আপনারা।
তুই যদি এই বুড়া বেটার লগে থাকিস না, আমার কিন্তু মা বলে পরিচয় দিতে পারবি না, আমি কিন্তু তোর মাইয়া বলে পরিচয় দিব না।
ঠিক আছে যাও।
হ্যাঁ সত্যি কথা কইছে, তালি তালি।
দেখালাম তোকে সব কটারা দেখালাম, আর তোরে তোর তো দেইস আমার ধারে কাছে জীবনও যাবি না, তোর তো জীবনও যাবি বলে পরিচয় দিত না।
আচ্ছা তুই আন না
এলাকার লোক যেরকম আমার মাইয়া জামাই সব মরে গেছে অ্যাক্সিডেন্টে, এটা আমি চিনি না।
শুনেন একটা কাজ করেন, আমাদের সবার ছবি তুলে নেন, মন হলে দেখবেন।
এমন ব্যাক্য
বিয়েন ধরেন ধরেন আপনার ব্যাগ।
হ্যাঁ ব্যান দেবেন না আমারে। তোকে মতো ফকিনিকে চেহারা দেখলে শরীর আমার জ্বালা পোড়া করে দেখতে মন চায়। থু থু।
আন পাউডার আছে লাগা দে, স্কুল পাউডার আছে, আন আন।
ছাড়েন তো।
তুই যদি আমার আটটা দশ আটটা আমার ওয়াশ করা লাগবে পাঁচশো টাকা দিব এখন।
সেই যান তো একটা লাথি দিয়ে চলেন। ওকে নেই
থাক, মন খারাপ করেন না। আপনি তো ফেরত আসছেন, আপনি বাইসা থাকলে এরকম কত টাকা ইনকাম করবেন, কত মাল সামান আনবেন, মন খারাপ করবেন।
হ্যাঁ ঠিকই কইছে বৌমায়, যা যাওয়ার গেছে, তুই তো ফিরে আসিস আমার কাছে, আল্লাহর কাছে হাজার শুকর না আদায় করবো। আয় ঘরে আয় বৌমা, আয়ো।
ভাই, দেখি তো তোর বেলা অনেক মারছে, ব্যথা করে।
কোন আনে মারছে বাবা?
বুবু এই তুমি লিগে তো কিছু আনতে পারলাম না,
আরে লাগবো না আমগো কিছু।
লাগবো না, থাক,
এই তোর লিগে চারটা কম্বল আনছিলাম, তোর লিগে দুইটা কম্বল আনছিলাম, ওই তোর লিগে গলার হার আনছিলাম, ওই ফুবু ওই তোমার লিগে স্বর্ণের চেন আনছিলাম, হাতের চুড়ি আনছিলাম।
লাগ লাগবো না ভাইজান,
আরে বাবা লাগবো না, কিচ্ছু লাগবো না আমগো, তুই তো আসতে এই বেশি। দেহি দে বাবা কই মারছে তোমার একটু দেই, ফুপুটে
আমরা এটাতেই খুশি আছি ভাইজান, যাও।
আচ্ছা তোমরা ভিতরে যা, তোমরা ওই যে একটু জিরাও গা, পরে তুমি বলো আমি কথা কম।
দেই।
আরে ভাই তুমি ভিতরে চলো তো তেল মালিশ করে দিব।
আচ্ছা দিস যা, ওই ওর লগে আমার একটু কথা আছে।
আচ্ছা কোক না, অনেকদিন পরে আইছে না, আয়
হ্যাঁ
আচ্ছা ভাবি আমার বাইরে সুন্দর করে কথা বলো, বস্তাটা বস্তা তোরা বুঝলাম না,
আয়
তোরা কোন আনে মারছে বাবা, বেশি মারছে?
না না বেশি মানে না,
আয় না।
আর একটু আলাপ করবো চল।
কি হয়েছে? কি খুঁজেন?
উফ, অভিনয় করতে আর ভাল লাগে না।
কিসের অভিনয়?
তোমার আম্মা গেছে কিনা দেখলাম।
কি অভিনয় করলেন?
দশ বছর বিদেশ থেকে আইছি, তোমার মার কাছে তিরিশ লাখ টাকা পাঠাইছি, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমার অ্যাকাউন্টে টাকা রাখছি। মাশাল্লাহ জিনিসপত্র বহুত আনছি, কম্বলই আনছি আটটা, গলার হার আনছি পাঁচটা, চেন আনছি পাঁচটা, হাতের রুলি আনছি,
কই এগুলা? আনে লাভ হলো কি? এগুলো তো নিয়েই গেছে।
কিচ্ছু নেই নাই, সব আছে।
আছে মানে তুমি না কইলা নিয়ে গেল সব?
হ এটা এমনি নিয়ে যেত, আমি নাটক না করলে সব লয়ে যেত গা। তোমার মা কি লিখাইছিল এনে? হ্যাঁ তোমার মা আমার ফোন দিয়া কইছে জামাই আমার এটা লাগবো, জামাই আমার ওইটা লাগবো, সব কিছু হ্যারি লাগবো। আবার কইছে তুমি জামাই লাগেজ বইরা জিনিসপত্র আনলে আমি ভাগ করে দিমু, কারে কি দিমু আমি দিমু, তোমার খালা শাশুড়ি দিবা, তোমার ফুফু শাশুড়ি দিবা, তোমার শালারে দিবা, শালিরে দিবা, আমার মা রে দিবা, আমার বোন জামাইরে দিবা, সব যদি তোমার মার গোষ্ঠীরে দিই, তোমার গোষ্ঠীরে দিই, তাহলে আমার আত্মীয় স্বজনরে কি দিব? হ্যাঁ
ইলিগা অভিনয় করবেন?
এক করে যা করছি ভালো করছি, তুই যাইতি গা না তোর মার লগে আমি খুশি দিতাম। তোর মতন লুবি মায় আমার দরকার নাই, তোর মায়ও লুবি, তুইও লুবি, তোর বাপ লুবি, তোর ভাই বোন লুবি, তোর চোদ্দ গোষ্ঠী লুবি, লুবির ঘরে লুবি।
লুবিটা তো যাইতাম গাই।
জাগা তোর আটকে রাখছি, ওই যে বাইরে লাগেজগুলো রাখা আছে, যা। আরে আয়, মন খারাপ করিস না, অনেক কিছু আনছি তোর লিগে, আয়। আরে থাক এনে, আয়।